হ্যালো বন্ধুরা, তোমাদের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে পরশু দিনের আর কি ভিডিওটা করেছিলাম, তো কালকে দেওয়া হয়নি, তো আজকে দিলাম। তো তোমরা কিছু মনে করো না। তো আমি এখন আনাজ ফানাজ কাটতে বসেছি আর কি, রান্না বান্না করব। তো আমি এখন আনাজ কাটবো, ওই তোমাদের সঙ্গে আর কি এইটাই আর কি গল্প করছিলাম, তো ভলিউমটা দেওয়া হয়নি। তো দুপুরবেলা খেতে বসেছিলাম। দুপুরবেলা যে শাক ভাজা, পমফ্রেট মাছের ঝাল আর পটল আলু হচ্ছে তরকারি করেছিলাম। তো ভাত ফাত বেড়ে নেবো, ভাত ফাত খাবো আমরা। তো বিকেলবেলা মেয়ে ছেলে আমি তিনজনে ছাদে বসেছিলাম। আমরা বিকেলে গিয়ে বসে থাকি ছাদেতে। তো আমার মেয়ে
বসেছি।
আর কি বসে বসে এই যে কথা বলছিল আমার সাথে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
না, এই এইটা আমাদের পাড়ার সাথ দেখ।
তো প্লিজ বন্ধুরা একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাপোর্ট করবেন বন্ধুরা।